সারাদিনের কর্মব্যস্ততা দেখা যাচ্ছে যে ছেলের পছন্দের খাবারগুলো এখন তৈরি করে দিতে পারি না বললেই চলে। তো ছেলের পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং টুকিটাকি রান্নাবান্নাও শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো গতকালকে সন্ধ্যায় একটু স্ন্যাক্স তৈরি করেছিলাম, প্লাস হচ্ছে আমার জন্য দুধ চা আর হচ্ছে ছিল টোস্ট। আমি সবসময় এই নর্মালটাই খাই যদি অন্য কোনো আইটেম না তৈরি করি। আর আমার ছেলের জন্য একটা স্ন্যাক্স তৈরি করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এখন দেখা যাচ্ছে অনেক বেশি কর্মব্যস্ত সময় যাচ্ছে, সেই জন্য কিন্তু ছেলেকে কখনোই মানে কোনো কিছু তার পছন্দ মতো তৈরি করে খাওয়াতে পারি না। খুব হালকা পাতলার মধ্যে খাইয়ে দিই, মানে যেগুলো আসলে খুবই ইজি সেগুলো করে খাওয়াই। তো এদিকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, হচ্ছে চিকেন মানে উইংসগুলো আমি ফ্রাই করব, প্লাস হচ্ছে সাথে ব্রেস্ট পিসগুলো আছে একদম স্লাইস করে নিয়েছি। এগুলো আগের দিন রাতে হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম, ভিডিও করার সুযোগ ছিল না কারণ ইলেকট্রিসিটি ছিল না, তো প্রসেস করে রেখেছিলাম। এখানে হচ্ছে আমি ময়দার কোটিং করেছি, এখানে সব রকম মাংসের মশলা দিয়েছি এবং এখানে গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি এক্সট্রার মধ্যে। তো সাথে একটা ডিমও দিয়ে ফেটিয়ে রেখেছি। আর এই ব্যাটারটা তৈরি করার সময় আগে একটু মানে শুকনো উপকরণগুলো চালনি দিয়ে চেলে নেবেন, তাহলে কিন্তু দেখবেন যে অনেক সুন্দর ক্রিস্পি হবে, কোনো প্রকার লাম্পস হবে না যখন আপনি ব্যাটারটা গুলাবেন তখন। আমি খুব ইজিভাবে করেছি, আমি ক্যাপসি স্টাইলে কিন্তু করিনি। এখানে উইংস আর হচ্ছে চিকেন যে স্ট্রিপগুলো করেছিলাম ব্রেস্টের পিস দিয়ে, সেগুলো দিয়ে হচ্ছে চিকেন ফ্রাইটা করে দিয়েছি বিকেলে স্ন্যাক্সের সাথে। আমার ছেলে খেয়ে অনেক বেশি পছন্দ করে এটা। আর হচ্ছে যখন আমি চিকেনটা ম্যারিনেট করেছি তখন শুধু আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে সস দিয়েছি কয়েক রকমের, ওয়েস্টার সস, তারপরে হচ্ছে টমেটো সস আর হচ্ছে সয়া সস, এই তিনটা সস ব্যবহার করেছি। আর ফিশ সস দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, তো এখানে আমি ফিশ সসটা আজকে স্কিপ করেছি। আর সাথে অবশ্যই গোলমরিচের গুঁড়ো দিতে হবে চিকেনটা ম্যারিনেট করার সময়। আর ওভারনাইট যদি ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হয়, টেস্টি হয় খেতে। তো ভেজে নিলাম, একটু ডুবো তেলেই ভাজতে হবে, তো আমি মোটামুটি একটু তেল দিই তারপর ভেজে নিয়েছি। যেহেতু ছেলে খাবে খুব একটা শেপেরও চিন্তা করিনি, তো এটা খেয়ে খুবই ভালো লেগেছিলো। আমি নিজে উইংসটা খেয়েছি, কারণ আমার ছেলে তো উইংসগুলো খেতে পারে না, তো আমি খেয়েছি। আর এইদিকে একটু কাতলা মাছ ভাজি করে নিলাম তিনজনের জন্যই, মানে খুবই অল্প করে করেছি, কারণ যেহেতু আমি মাছ খুব একটা পছন্দ করি না, সেই জন্য এক বেলার জন্য ভাজি করেছি। আমার ছেলে মাছ ভাজিটা অনেক বেশি পছন্দ। আর আজকে একটা কচু দিয়ে রেসিপি শেয়ার করছি, এটা হচ্ছে নারকেল কচু অথবা কাঠকচু যেটাই বলেন না কেন, লম্বা যে কচুটা থাকে সেই কচুটা। আর হচ্ছে এখানে ছোটো ট্যাংরা দিয়ে কচুটাকে কুচি কুচি করে নিয়েছি। অবশ্যই এটা মুখের অংশটা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু সেদ্ধ হয় না। আর যত কুচি করা যায় কচুটাকে তত সুন্দর হয়, এটা রান্না হয় খুব সুন্দর করে। আর মাছের পরিমাণটাও খুব বেশি দিইনি, খুব কম করে দিয়েছি, কারণ যেহেতু এটা আপনাদের ভাইয়ার পছন্দের রেসিপি, এটা আমার পছন্দের রেসিপি নয়, তো সেই জন্য কিন্তু আমি খুব অল্প করে রান্না করি। আমি খুব মানে হালকা পাতলা অল্প স্বল্প খাই, সেই জন্য কিন্তু বেশি করে রান্না করি না। তো এদিকে আমি ছোটো মাছ রান্নার জন্য যে মশলাগুলো ব্যবহার করতে হয় সেগুলো ব্যবহার করলাম, হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা ব্যবহার করলাম, আর একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা ব্যবহার করেছি। আর এদিকে ভালো করে মেখে নিতে হবে, আর কাঁচামরিচ চেরা দিতে হবে। তেলটা বেশি করেই দিবেন, কারণ হচ্ছে যেহেতু এটা কচুর তরকারি, কচুর তরকারিতে তেলের পরিমাণ বেশি দিতে হয়। আর আমার যেহেতু তেলের পরিমাণটা একটু কম করে দিতে হয় ইদানিংকালে আপনাদের ভাইয়ার জন্য, তার যেহেতু ফ্যাটি লিভার ধরা পড়েছে, তার সমস্যা আছে, সেই জন্য কিন্তু এখন আমি চেষ্টা করি যে একদমই কম তেল দিয়ে তাকে রান্না করে দেওয়ার জন্য। এই কচুর তরকারিটা আমি আমার বিয়ের পর খাওয়া শিখেছি, তো অনেক ভালো লাগে খেতে। যারা কচু এইভাবে খাননি তরকারি রান্না করে, তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই ছোটো মাছ দিয়ে, যে কোনো ধরনের ছোটো মাছ দিয়ে রান্না করতে পারেন। এটা দেশি ট্যাংরা মাছ ছিল, এটা দিয়ে রান্না করেছিলাম, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই তো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর পানির পরিমাণটা আন্দাজ করে দিবেন, যেহেতু ছোটো মাছ এটা একদম মানে শুকনো শুকনো থাকবে, সেজন্য কিন্তু পানির পরিমাণটা একটু আন্দাজ করে দিতে হবে যেন কচুটাও সেদ্ধ হয়ে যায় এবং রান্নাটাও যেন সুন্দর হয়। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।